দেখুন, এই বিষয়টা তো দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে পরিষ্কার। আমি পাঁচই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্র ছাত্র উত্থান,
হুম হুম
সে সময় আমি খুবই ভাগ্যবান,
হুম
সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল।
আচ্ছা।
মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
আচ্ছা।
আমি আমারই সংসদ এলাকায়
হুম
আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম হুম বেশ।
তখন চারদিক থেকে
হুম
আহ আসছিল
হুম
এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক।
হুম হুম
এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুট
হুম হুম
যে লুম্পেন স্টাইলের
হুম
কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক
হুম হুম
আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজ অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান।
হুম হুম না, একটা কথা জিজ্ঞাসা করি, সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও।
এখন আমি যে বাসাতে ছিলাম
হুম হুম
তারা সে বাসাতেও হামলা করে।
আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম।
হুম হুম
কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে।
হুম হুম হুম
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
হুম হুম
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব।
হুম হুম
সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার ছিল যে আমি অসুস্থ,
হুম হুম
এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে।
হুম।
তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়।
হুম। হুম।
তো আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করব, খুলে দেওয়া যা হবে।
হুম।
তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো। তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে।
হুম। হুম।
তখন হঠাৎ আমার দিকে তাকায়,
হুম।
আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপর এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো।
হুম।
তারপর আমার ছবি শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল।
হুম।
এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত, কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
হুম হুম। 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 আচ্ছা।
এরা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে।
হুম। হুম।
কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
হুম।
এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম।
হুম। হুম। হুম।
এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ, আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
হুম। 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 আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না।
হুম। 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 হুম।
ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল।
হুম।
অত আমার এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়।
হুম।
এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
হুম। হুম। হুম।
এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক, সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়।
হুম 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 হুম
আনএক্সপেক্টেড বেঁচে গেছে, ইট is most important সে সময়। এই ছেলেরা যে কোনো ভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারত।
হুম
মানুষের রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকেই তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারত।
হুম হুম হুম।
তো আজকে এটুকু বলে শেষ করি।
না, কিন্তু আপনাকে মানে তারপরে আপনি কোথায় রইলেন?
এটাও কেউ জানে না, আপনি প্রথম যাবেন।
না, বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন, তারপরে তো আপনি মানে থাকলেন কি করে, মানে ওই রকম পরিস্থিতি?
আমি বাংলাদেশে ছিলাম
হ্যাঁ হ্যাঁ।
তিন মাসের মতো।
হুম হুম হুম
আমার একটা উদ্দেশ্য ছিল
হুম।
যে ওখান থেকে কিছু করা যায় কিনা,
আচ্ছা
কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা।
আচ্ছা আচ্ছা।
বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, এগুলো প্রতিদিনই এগুলা লক্ষ্য লক্ষ্য করতাম।
হুম হুম হুম। মানে পেশাজীবীদের যে ক্ষোভগুলো আর কি।
ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস।
ঠিক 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 ঠিক।
তো সে সময় ভাবলাম যে এদের সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। তো এই চিন্তাতেই তিন মাস পরে।
আচ্ছা।
এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে, এবং আমি তো নেত্রীর পরের
হুম। পরের স্থানটাই আপনার।
জন, আমার বিরুদ্ধে তখনই দুশোটা খুনের মামলার আমি আসামি হয়ে গেছি।
হুম
তারপর এই অবস্থা অনেকেই বলল, আবার এখান থেকেও অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি।
হুম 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 হুম
এইভাবে বললাম যে আসলে আমি বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি।
হুম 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 হুম। ঠিকই।
তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচাত্তরে এখানে এসেছিলাম। তার বঙ্গবন্ধু, তারপর তারপর জেল হত্যা হলো, তারপরে কলকাতায় এসে নয় মাস ছিলাম।
হুম ও হুম হুম হুম। আচ্ছা।
এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছিলাম অনেক রাতে, ঢাকায় তখন কারফিউ, তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হয়।
হুম হুম
তারপরে এরপরে আবার ওয়ান ইলেভেনের পরে, তখনও জেল খেটেছিল।
হুম তো এই যে বঙ্গবন্ধু হত্যার পরে যে ন মাস ছিলেন, তারপরে কি আর কলকাতায় আসেননি কোনো কাজে বা কোনো ইয়েতে? না মানে কখনো রাজনৈতিক প্রয়োজনে আসেননি আর কি?
আসছি, আমি তখন মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলাম, আমাদের ডেপুটি হাই কমিশনার বিজয় দিবসে আমাকে প্রধান অতিথি করেছিল।
তখন এসছেন আর কি। হুম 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 বেশ, তো একটা জিনিস বলছি, এই যে আপনি রইলেন, তো তারপরে তখন আর কোনো সমস্যা হলো না যে ওই ছেলেগুলো আপনাকে কোথাও পৌঁছে দিল, ওরা আর এটা ফাঁস করেনি? তাহলে কি
আমি রাতেই ওখান থেকে আবার।
কিন্তু এই যে ছেলেগুলো এরকম করলো, এটার কারণটা কি মনে হয় আপনার, যে ওরা যে আপনার প্রতি সদয় হলো, আপনাকে কোনো বাঁচালো?
হঠাৎ করে কেন আমি বুঝি
মানে এটা কি হতে পারে যে এরা আওয়ামী লীগেরই তাৎক্ষণিকভাবে ওই সময় বিক্ষুব্ধ হয়েছিল, এরকম হতে পারে?
না, আওয়ামী লীগের হলে তো আমি চিনতাম।
ঠিকই। একটা অনেকে বলে যে আপনার কিছু ভূমিকা তখন বিতর্কিত ছিল, আপনি ছাত্রলীগ যুবলীগকে যেভাবে মানে মাঠে নামিয়েছিলেন পাল্টা, তার ফলেই এরকম একটা বড় জনরোষ তৈরি হয়ে গেল আর কি। এটা মানে আমরা
কথা মোটেই ঠিক না।
আচ্ছা,
আমি কখনো বলি যে ছাত্রলীগকে এই অভ্যুত্থান দমানোর জন্য, সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিঝুম মজুমদার, ও ইউটিউবে কথা বলে, ও তখনকার নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনেক আগে।
হুম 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 হুম
সেখানে ছাত্রলীগের নামই ছিল।
হুম
বিভিন্ন বলা হয়েছে ওদিন ছাত্রলীগকে, ছাত্রলীগই যথেষ্ট, এ ধরনের কোনো বিষয় ছিল আমার বক্তব্য।
হুম হুম
আর আমি পার্টির,
হুম
তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে, তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা আমার অফিস আক্রমণ করতে বারবার আসছে, পার্টি অফিস, তারা গণভবন মুখী আক্রমণ শানাচ্ছে।
হুম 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 হুম
আমি কি আমি কি আমাকে সেভ করব না? আমার দলকে সেভ করব না? আমার নেত্রীকে সেভ করতে হবে না? তখন সে সময় আমি পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত যে দায়িত্ব, সে দায়িত্ব আমি পালন করেছি।
হুম
এটা যে কেউ করতো, আমি ওই জায়গায়, আমার জায়গায় অন্য কেউ থাকলে তিনিও সেটা করতেন।
হুম আপনারা পনেরো বছর ক্ষমতায় ছিলেন, এত বড় পার্টি, আপনারা দেশ তৈরি করেছেন, আপনারা বুঝতে পারলেন না যে এরকম একটা জনমত তৈরি হয়েছে? এটা কেন হলো?
এটা একটা আকস্মিক হত্যা, এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে, শেষ হয়েছে এক দফা।
হ্যাঁ, কিন্তু এটা কি একদিনের পরিকল্পনায় হয়েছে নাকি দীর্ঘদিন ধরে?
আসলে এটা এই যে একটা ষড়যন্ত্রমূলক
হুম।
ঘটনা, একটা বিস্ফোরণ হয়ে গেল, সেটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা তো ছিল, এবং এটা ব্যর্থতা ছিল না কথা তো বলা যায়।
আপনি জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোনো দায় নিচ্ছেন এই ঘটনার? যেহেতু আপনি জেনারেল সেক্রেটারি, ওই সময় তিনবারের জেনারেল সেক্রেটারি, উপরে দল মানে আপনার নেত্রী আপনাকে।
আমি তো আমার নেত্রী
হুম
যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমি কাজ করেছি।
হুম আচ্ছা।
এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার ভুল ত্রুটি থাকতে পারে,
হুম
এটা আমি I am known from mistakes, মানুষের ভুল হবে,
hmm হুম হুম
সে ভুল ত্রুটি আমারও থাকতে পারে।
আপনি নিজে কোনো ভুল মানে চিহ্নিত করেছেন যে এটা আপনার ভুল হয়েছিল?
আমি কাজ করেছি, চাঁদাবাজি করিনি,
কাজ করলে ভুল হয় এটা। হুম
কমিশন খাইনি, পার্সেন্টেজ নেইনি।
হুম হুম
আমার মন্ত্রণালয়টা সবাই জানে।
হুম
তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে
হুম হুম
কাউকে পদায়ন করিনি, চাঁদাবাজি করিনি।
হুম হুম
আমি সেই দিক থেকে নিজেকে
হুম হুম
একদম নির্দোষ বলে আমি নিজেকে সাব্যস্ত করতে পারি।
হুম আপনাদের সময়ের নির্বাচন, তারপরে মানবাধিকার হরণ, মানবতা বিরোধী সমস্ত অনেক রকম অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে। ডেফিনেটলি সব হয়তো সত্য নয়, কিন্তু আপনারা কি আপনারা এত বড় একটা ঘটনার পরে কিন্তু আপনারা কোনো মানে ভুল স্বীকার বা দুঃখ প্রকাশ করেননি আর কি? এই প্রশ্নটা বারে বারে আসছে বিভিন্ন মহল থেকে।
দেখুন, আমরা এদেশকে যা কিছু দিয়েছি,
হুম
যা কিছু করেছেন
হুম
আমাদের নেত্রী, এটা কোনো তুলনা হয় না।
হুম হুম
এই ডেভেলপমেন্ট বাংলাদেশে
হুম হুম
কল্পনাই করা যায় না। পনেরো বছর বাংলাদেশ, পনেরো বছর পরের বাংলাদেশ, দিন আর রাতের মতো পার্থক্য।
হুম হুম হুম
আমাদের সমালোচনা তারাই করে যারা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে, যারা অমাবস্যায় যারা অমাবস্যা দেখে
হুম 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 হুম
তারা সমালোচনা করুক।
না এক
সমালোচনার বিষয়বস্তু আমাদের আছে,
হুম।
সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি, দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে।
একটা বিষয় অনেকেই বলছে আপনি দীর্ঘদিন নীরব ছিলেন, বলা হচ্ছে যে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল, মানে এটা কাইন্ড অফ পানিশমেন্ট আর কি।
কিছু লোক আছে তারা এসব বলে শান্তি পায়,
হুম হুম।
তাদের একটা সুখানুভূতি আছে।
হুম।
আমাকে তিন তিন সেক্রেটারি করলো, এটাও অনেকের পছন্দ হওয়ার তো কথা না।
হুম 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 হুম
আর আমাদের মতো পার্টিতে এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা ছিল, এটা এখনো আছে।
হুম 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 হুম
আমি যখন হয়েছি তখনও ছিল।
হুম।
কাজে এটা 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 অবাস্তব কোনো কিছু না। এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম, এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন, এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা প্রতিযোগিতা ফলে এ ধরনের কিছু আনটুয়ার্ড আনপ্লেজেন্ট কিছু কিছু ঘটনা ঘটতে পারে।
হুম আপনার নীরবতার তাহলে কারণটা কি ছিল? হ্যাঁ,
আমাকে মন্ত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি ওয়ারিড ছিলেন আমার অসুস্থতার উনি।
হুম হুম
তিনি ভেবেছেন এই অবস্থা আমি দেশে ছিলাম,
হুম
বলে যে তুমি টোটাল চেক আপ করো, এখন তোমার অন্য কিছু করতে হবে না,
হুম হুম
পারলে কিছু লেখো, সেভেন্টি ওয়ান থেকে
হুম
এদেশ নিয়ে লেখো,
হুম
সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও তোমার চোখে যা দেখেছ এগুলো নিয়ে লেখালেখি করো, কখন কি করতে হবে।
হুম হুম হুম
আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করিনি, কারণ উনি যেখানে আছেন
হুম হুম
সেখানে আমার হাই সিকিউরিটি জোনে, সেখানে আমি কেন দেখা করতে চাই?
হুম হুম
যখন প্রয়োজন তখন আমাকে বলুন।
হুম
আর আমি ভালো করেছি কি মন্দ করেছি তার সবচেয়ে বড় সাক্ষী হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হুম হুম হুম
তিনি সবকিছু জানেন।
হুম।
আমাদের কর্মধারা।
কিন্তু আমরা তো শুনতে পাচ্ছিলাম যে আপনার জায়গাতে কে হবেন, এটাই এখন আওয়ামী লীগের মানে শীর্ষ এবং মাঝারি স্তরের নেতাদের মধ্যে সবচেয়ে বড় ইঁদুর দৌড় আর কি, যে নেক্সট জেনারেল সেক্রেটারি মানে ওবায়দুল কাদের থাকছেন না, এবার কে হবেন সেই নিয়ে কামড়া কামড়ি ইঁদুর দৌড়, এটাই আমরা কিন্তু পাচ্ছি খবর।
এই কামড়া কামড়ি এটা অসুস্থ রাজনীতি।
হুম।
এখনো আমরা দেশের বাইরে,
হুম।
এখনো ক্ষমতা থেকে যে ক্ষমতা হারিয়েছি সে ক্ষমতা কখন পাবো
হুম। হুম।
সে বিষয়টা আগে দেশ নিয়ে আমাদের ভাবা দরকার।
হুম।
দলে কে কি হবে, দেশ নিয়ে দেশে সেটা ঠিক করা দরকার।
হুম।
সেটা তো এখন এখানে বসে আমরা কামড়া কামড়ি করলে তাতে আমাদের ক্ষতি।
হুম। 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 হুম।
এখনো আমাদের সবার লক্ষ্য আমাদের দেশকে আবারও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ধারায় আমাদের দেশকে আমরা এবং
হুম। হুম। আপনারা আপনারা কি আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার, শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন?
আমি শতভাগ আশাবাদী।
এইটা কেন? আমি আরো অনেকের মুখে শুনছি, এর কারণটা কেন আপনারা মনে করছেন?
আমরা মনে করি এই কারণে বাংলাদেশের জনগণ,
হুম।
আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন, সবাই বলবো, বেশিরভাগ মানুষ বলবে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো চালিয়েছে, শেখ হাসিনাকে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলে। আমাদের কাছে যেটা, সেগুলো আমাদের আদর্শ, বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা, আমাদের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আদর্শ, এসব আমাদের এই জায়গায় আমাদের প্রত্যাবর্তন করতে হবে।
হুম। হুম। কিন্তু একটা মিস্টার কাদের, আমি একটা জিনিস বলি, মানে ভারত ছাড়া আর কোনো মানে দেশ তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে তেমন কোনো প্রতিক্রিয়া দিল না। মানে আপনারা আবার আপনারাও মানে দুঃখ প্রকাশ বা ক্ষমা প্রার্থনা করছেন না, মানে এই জায়গায় কি একটা কোনো মানে জেদাজেদি বা ইয়ে তৈরি হলো, মানে আওয়ামী লীগ কি একটু একঘরে হয়ে যাচ্ছে না?
না, আমরা কারোর সাথে জেদাজেদি করব। ভারত আমাদের দুঃসময়ের বিশ্বস্ত বন্ধু।
হুম।
সংকটে আমরা বারবার ভারতের কাছে ছুটেছি।
হুম। হুম।
এখানে আমরা অন্য দেশের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই।
হুম।
আমরা কারো বিরুদ্ধে কোনো বক্তব্য দিচ্ছি না,
হুম,
কারো সমালোচনা করছি।
বেশ।
আমরা এখন আমাদের দেশকে
হুম
যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি,
হুম
যেখান থেকে আমরা দেশে শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি,
হুম
সেই শিকড়ে আমাদের ফিরে যেতে হবে।
কিন্তু তার জন্য তো
সেটি আমাদের চিন্তা। আমরা কারো বিরুদ্ধে নেই।